মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছেন। পুলিশ যথেষ্ট তদন্ত করছে। ভাড়া করে কেউ তো নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করার জন্য, সেই মাথাটাকে খুঁজতে হবে। চৈতালি চাইলে মুখ্যমন্ত্রীর কাছে যেতেই পারে, অভিযোগ জানাতেই পারে। চৈতালির সাথে দিদির আজকের না বহুদিনের পরিচয়।
খুবই খারাপ, কিন্তু তার মানে আপনি যদি বলেন যে বেড়ে যাচ্ছে রাজ্যে, তা নয়। এটা বহু রাজ্যে হয়, আপনারা আবার সেই রাজ্যগুলো দেখেন না। তাদের থেকে যদি হিসেব করি তাহলে আমাদের রাজ্যে হয়তো কম, কিন্তু কম হওয়া সেটাও হওয়া উচিত না। আমি তাকে প্রেজ ওয়ার্দি অথবা তাকে আমি সমর্থন করছি তা নয়, এতটুকুন হলেও সেটা খারাপ, সেটা পুলিশ প্রশাসন সেদিকে নজর রাখছে।
আমার মাধ্যমে যেতে হবে সেটা তো নয়। দুলাল সরকারকে খুনের পেছনে যে গোষ্ঠীই হোক না কেন,
মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি এমন একজন মানুষ যে তার কাছে যাবার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না। আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না। চৈতালিকে উনি আমার থেকে আগে থেকে চেনেন, আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো। তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল, তিনি নিজে বলেছেন। সুতরাং ও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে। মুখ্যমন্ত্রী কখনো এর এ করেন না।
কোন রাজনৈতিক দলই হোক না ধরা পড়বেই। এতগুলো মানুষের অভিভাবক হিসেবে কাজ করত দুলাল, তাকে যদি এইভাবে চলে যেতে হয় খুব বেদনাদায়ক ঘটনা।
থাকার মাঝে না, নজরদারি থাকার মাঝে নজরদারি নেই এটা কেউ কখনো বলতে পারবে না, কিন্তু তার মাঝেই হয়। বিএসএফ এর নজরদারি আছে, তারপরেও জঙ্গিরা ঢোকে। তাহলে কি নজরদারিতেও সেখানে কোথাও কিছু করেছে, তার ফাঁক ফোকর খুঁজে বার করেছে। কিন্তু যেটাই হয়ে থাকুক না কেন সেটা পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সজাগ হয়ে সেটা উপযুক্ত ব্যবস্থা নেবে।
দমদম থেকে নিউজ ইন বাংলা।